চরম হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হবে দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে, এটাই দেখার বিষয়। পদ্মা এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাই মারা তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু দর্শক। ফাইনালের দিনে প্রথম টান কিন্তু হচ্ছে দর্শক। এখানে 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 দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে, এটাই দেখার বিষয়। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস চিনেদুকুরিয়া। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস দর্শক। পদ্মা এক্সপ্রেসের গতিটা কিন্তু আজকে অন্যরকম মনে হচ্ছে আমার কাছে। পদ্মা এক্সপ্রেসের গতি কিন্তু আজকে অন্যরকম মনে হচ্ছে আমার কাছে দর্শক। তো আসলে দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে। এবং হাজার বছর ঐতিহ্য নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বীরাঙ্গারও ফাইনাল নৌকা বাইচ। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস চিনেদুকুরিয়া দর্শক। আর ও পাশে স্বপ্নের তরেও কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছে না দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক, সেটাই দেখার বিষয়। আমাদের সাথেই থাকবেন। দুর্দান্ত একটি টান কিন্তু হচ্ছে দর্শক পদ্মা এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাইমারার মধ্যে। দেখা যাক কোন নৌকাটি জয়লাভ করতে পারে। এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে পদ্মা এক্সপ্রেস চিনেদুকুরিয়া। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পদ্মা এক্সপ্রেস চিনেদুকুরিয়ার হাইলের মাঝি। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক, এটাই দেখার বিষয়। আমাদের সাথেই থাকুন। এবং কোন দর্শক কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে দুটি নৌকা দর্শক, স্বপ্নের তরী ভাইমারা এবং পদ্মা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক স্বপ্নের তরী ভাইমারা এবং পদ্মা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে, এটাই দেখার বিষয়। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে দুটি নৌকা, স্বপ্নের তরী ভাইমারা এবং পদ্মা এক্সপ্রেস। ভাই একটু নিচে নামি, আমার রিক্স হয়ে যায় এই জায়গায়। দেখা যাক দুটি নৌকা কিন্তু একই সাথে একশত ভাগ সমান তালে দর্শক।
পদ্মা এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাই মারা। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। ধাপে ধাপে কিন্তু দুটি নৌকা এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন। স্বপ্নের তরী ভাই মারা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে স্বপ্নের তরী কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কোন নৌকাটি সেই নিশান আগে তোলে। আমরা আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অপূর্ব অতুলনীয় একটি নৌকা বাইচ কিন্তু দর্শক, অপূর্ব অতুলনীয় একটি নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে পদ্মা এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাই মারা। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এগেন ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক। দুটি নৌকা পদ্মা এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাই মারা। দেখা যাক কোন নৌকাটি জয়লাভ করতে পারে, এটাই দেখার বিষয়। ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। দুটি নৌকা কিন্তু এক শতভাগ সমান তালে দর্শক। স্বপ্নের তরী ভাই মারা এবং পদ্মা এক্সপ্রেস এক শতভাগ সমান তালে দুটি নৌকা। এগেন
এই জন্য এইসব নৌকা নিয়ে মজা যায়।
এই ভাই, এই পাওয়ার দিবের কাও না কে, ওই সামনের দিক ফলো হওয়া লাগবে, পাওয়ার দিবের কাও। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক, এটাই দেখার বিষয়। স্বপ্নের তরী ভাই মারা এবং পদ্মা এক্সপ্রেসের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। কেউ কাউকে ছাড় দিচ্ছে না। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। দুটি নৌকা এক শতভাগ সমান তালে কিন্তু। আমেরিকা থেকে দেখছেন, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। সেই হাজার বছরের ঐতিহ্য নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বীরাঙ্গারও ফাইনাল নৌকা বাইচ।
ফাঁকা আছে, এই দিকটা নিয়ে ওই সামনেতে ঘুরাবে, নৌকা ঘুরানো যেন
দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি নিশান আগে তুলতে পারে দর্শক, সেটাই দেখার বিষয়, আমাদের সাথেই থাকুন। তবে এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে স্বপ্নের তরী ভাই মারা। এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে স্বপ্নের তরী ভাই মারা। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক, এটাই দেখার বিষয়। ধাপে ধাপে কিন্তু দুটি নৌকা এগিয়ে যাচ্ছে দর্শক।
আরো যাবে, আরো যাবে, আরো যাবে, আরো যাবে, আরো যাবে।
দুটি নৌকা কিন্তু রিশানের একদম দ্বার প্রান্তে।
ও ও জানে, ও জানে।
আচ্ছা ঘুরবো রিশানের একদম দ্বার প্রান্তে কিন্তু দুটি নৌকা দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি রিশান আগে তুলে আমরা দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকুন। এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে স্বপ্নের তরী ভাই মারা।
ওদিক না, এদিক না, এদিক না, এদিক না, এদিক না, এদিক না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর জায়গা হয়েছে।
এ ভাই তুমি একটু বসে, তুমি একটু বসো। হ্যাঁ
তুমি বসো, তুমি বসো, আমরা ডিরেকশন দেবো না, তুমি বসো।
স্বপ্নের তরী কিন্তু ঘুরিয়ে দিয়েছে অলরেডি। স্বপ্নের তরী এবং পদ্মা এক্সপ্রেস কিন্তু একই সাথে দুটি নৌকা দর্শক। স্বপ্নের তরী ভাই মারা কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক। আসলে এখনো অনেকটা পথ বাকি আছে, দেখা যাক শেষ পর্যন্ত পদ্মা এক্সপ্রেস কিছু করতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। দেখা যাক, স্বপ্নের তরী কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, পদ্মা এক্সপ্রেস কিছুটা পিছিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো দেখা যাক, তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে, এটাই দেখার বিষয়।
পদ্মা গতি নাই বাইরে।
এখানে পদ্মা এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাই মারা এই মুহূর্তে অনেকটা এগিয়ে আছে স্বপ্নের তরী ভাই মারা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথে থাকুন।
এখন পাওয়ার দাও, এখন পাওয়ার দাও, এখন পাওয়ার দাও, এখন পাওয়ার দাও। এই তুমি বসে বসেই করো, বসে থেকে ওইগুলো দেখো।
পদ্মা এক্সপ্রেস এবং এবং স্বপ্নের তরী ভাই মারা।